তড়িৎচুম্বকত্ব অধ্যায়ের একটি MCQ। I1 প্রবাহমাত্রা বহনকারী তড়িৎবাহী একটি দীর্ঘ ঋজু তারের থেকে d দূরত্বে I তড়িৎবাহী একটি বর্গাকার লুপকে আনুভূমিক তলে বসানো হলো। লুপটি অনুভব করে অপশান এ পরিবাহীর দিকে লব্ধি বল আকর্ষণ, অপশান বি পরিবাহীর বিপরীতে লব্ধি বিকর্ষণ, অপশান সি আনুভূমিক তলের লম্ব দিকে ও ঊর্ধ্বমুখে লব্ধি টর্ক, অপশান ডি আনুভূমিক তারের লম্ব দিকে ও নিম্নমুখে লব্ধি টর্ক। দীর্ঘ ঋজু পরিবাহী PQ এর মধ্য দিয়ে I1 তড়িৎ প্রবাহের জন্য বর্গাকার লুপের BC ও AD বাহু কোনো বল অনুভব করে না, কারণ BC ও AD বাহু দীর্ঘ ঋজু পরিবাহীর সঙ্গে লম্বভাবে অবস্থিত। PQ দীর্ঘ পরিবাহী ও বর্গাকার লুপের AB বাহুর মধ্য দিয়ে একই দিকে তড়িৎ প্রবাহের জন্য পরস্পরকে আকর্ষণ করে, কিন্তু CD বাহুর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বিপরীত দিকে হওয়ায় পরস্পরকে বিকর্ষণ করে। CD বাহুর তুলনায় AB বাহুর দীর্ঘ পরিবাহীর নিকটে অবস্থিত হওয়ায় বিকর্ষণ বলের তুলনায় আকর্ষণ বল বেশি হয়, তাই এক্ষেত্রে পরিবাহীর দিকে লব্ধি আকর্ষণ বল ক্রিয়া করে। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান এ।